দুর্গাপুর বিধাননগর পার্ক এভিনিউ এর একটি বাড়িতে সেফটি ট্যাঙ্ক সাফাই করার জন্য রাজমিস্ত্রি আসে সূত্রের খবর একজন মিস্ত্রি ট্যাঙ্কের ভেতরে সাফাইয়ের জন্য ঢাকনা খুলে ঢুকে পড়ে ট্যাঙ্কের ভিতরে গ্যাস থাকার কারণে তার অবস্থার অবনতি হতে থাকে ভেতরে ছটফট করতে থাকে তাকে দেখে আরেকজন মিস্ত্রি তাকে উদ্ধার করতে গিয়ে ভেতরে ঢুকে পড়ে সেও ভেতরে ছটফট করতে শুরু করে তাদেরকে উদ্ধার করতে আরও একজন নেমে পড়ে তাকে কোনো ক্রমে উদ্ধার করা হয় যদিও দুজনকে বাঁচানো যায়নি কিছুক্ষণ পর দমকলের একটি ইঞ্জিন আসে ওই দুজন মিস্ত্রিকে উদ্ধার করে দুর্গাপুরে একটি বেসর সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যায় আজ সকালবেলা আটটা দশ আটটা আটটা দশ টাকা যারা এই কাজটা করেছে সে লেবারকে কন্ট্যাক্ট দিয়েছিল আর কি সে লেবার এসে এখানে ঢুকেছে খুলে হ্যাঁ খুলে ঢুকেছে ঢোকার পরেই ওরা এসেছিল তিন চারজন এসেছিল তার মধ্যে একজন ঢুকে গেছে একজন ওনাকে দেখে বাঁচাতে গিয়ে আরেকজন আর কি ঢুকে পড়ে আরেকজন আরেকজনকে বাঁচাতে গিয়ে কোনো রকম ওকে বাইরে বার করে মানে দুজন তিনজন ঢুকেছিল তিনজনের মধ্যে একজনকে বার করা ইয়ে হয়েছিল দুজনকে বার করতে পারে দমকল এসছিল কি দমকল এসছিল দমকল প্রায় পনেরো কুড়ি মিনিট পরই চলে খবর দেওয়ার পর দুজনেই কি মারা গেছে দুজনে আশা করি মারা গেছে কারণ মিশন হসপিটালে এখান থেকে নিয়ে গিয়ে যা এখান থেকে যখন বডিগুলো তুললো তখন মনে হলো যে মারা গেছে আচ্ছা কোথাকার ওরা বলতে পারবো না বাড়ির মালিক বাড়ির মালিক তো নেই মনে হচ্ছে তো আমার সাগর গাড়াই